অনেক নতুন শিক্ষার্থী মেসেঞ্জারে মেসেজ করেছেন যে ওষুধ সম্পর্কে যেন কিছু বলি, তাই আজকে আপনাদেরকে abrotanum সম্বন্ধে কিছু বলতে চেষ্টা করব। নমস্কার, উর্মি হোমিও হলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আমি ডাক্তার dibakar das, একজন হোমিওপ্যাথিক চিকিৎসক। দীর্ঘদিন ধরে যৌন, মানসিক ও পুরাতন রোগীদের চিকিৎসা সেবা দিয়ে আসছি। ফুয়ে পাওয়া বা Rickets শিশুদের চিকিৎসার কথা বললে যে ওষুধের চিত্র ভেসে আসে তা হলো abrotanum. আজকে শিক্ষার্থী ও নবীন চিকিৎসকদের abrotanum সম্পর্কে জানাতে চেষ্টা করব। তার আগে যদি আলোচনাটি ভালো লাগে তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে শেয়ার করতে ভুলবেন না এবং নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটি অন করার অনুরোধ করছি। কোষ্ঠকাঠিন্য ও উদরাময় পর্যায়ক্রমে হয়, ভুক্ত দ্রব্য হজম হয় না, সেরূপ উদরাময়। বিশেষত পায়ের দিকে শুষ্কতা সহ শিশুদের পুঁয়ে পাওয়া রোগ। আয়োডিন, সেনিকুলা, টিউবারকুলিনাম সহ আরও কিছু ওষুধ। দেহের চামড়া থলথলে, ভাজে ভাজে ঝুলে থাকে, ওই অবস্থা ঘাড়ে ন্যাট্রামিওর, সেনিকুলা। পুঁয়ে পাওয়া শিশুর দুর্বল ঘাড়, মাথা সোজা করে রাখতে পারে না। ইথুজা, কেবলমাত্র নিম্নাঙ্গের ছিন্নতা, রাক্ষসের ক্ষুধা, ভালো আহার সত্ত্বেও শরীর অপুষ্ট হতে থাকে। আয়োডিন, ন্যাট্রামিওর, স্যানিকিউলা, টিউবারকুলিনাম। খাল ধরা অথবা শুল বেদনার পর হাত পায়ের যন্ত্রণাপূর্ণ কুঞ্চন, বাতরোগ আক্রান্ত অঙ্গ ফুলে যাওয়ার আগে অত্যন্ত যন্ত্রণা, হঠাৎ অবরুদ্ধ উদরাময় বা অন্য কোনো স্রাব বন্ধ হয়ে বাত, অশ্বরোগ বা আমাশয়ের সাথে পর্যায়ক্রমে বাতরোগ।
গেটে বাত, অঙ্গ প্রত্যঙ্গের সন্ধি আড়ষ্ট, স্ফীত এবং সূচ বেঁধানো যন্ত্রণা, হাতের কবজি ও পায়ের গোড়ালিতে ব্যথা ও প্রদাহ, সমস্ত শরীরে ক্ষতবৎ অত্যন্ত বেদনা, শীতকালীন চুলকানি, চর্মে লাল আভাযুক্ত প্রদাহ, অত্যন্ত দুর্বল ও অবসন্ন, শিশুদের শরীরের ক্ষয়কারী জ্বর, শিশু দাঁড়াতে পারে না, শিশু বদমেজাজি, ক্রুদ্ধ, খিটখিটে, হতাশাযুক্ত, উগ্র, নিষ্ঠুর, নির্দয়, নির্মম, কিছু করতে চায়, মুখের আকৃতি বুরুদের মতো, ফ্যাকাশে কুচকানো, সম্বন্ধ ছোট ছোট সংযুক্ত ফোড়ায় ইপারের পরে, প্লুরিসির রোগে অ্যাকোনাইট ব্রায়োনিয়া প্রয়োগের পর যখন আক্রান্ত পাশে একরকম চাপবোধের জন্য শ্বাসকার্যে বাধা আসে তখন উপযোগী। শক্তি, কত শক্তি ব্যবহার করবেন? ছয়, তিরিশ, দুইশো। আজকে এই পর্যন্তই। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। ধন্যবাদ।